এখন রুটি কয়টা বাজছে নিব বাজেন, আমি এটি বলতে
মোরগ এটা খেয়েই ফেলবো, নাহলে এটা মানে কি বলবো আর কিছু বলার নেই আমার। কি বলবো এখন, কি বা করবো, কি করব আর কি বলবো, এর এর বুদ্ধি আমার মধ্যে নাই আর। কি করার আছে? আর ও একলা এখন, ওর তার কোনো মুরগি নাই, কিছুই নাই, কোনো মোরগও নাই, মুরগিও নাই। হ্যাঁ, ও বা থাকবে কেমন, দেখেন একলা একলা ঘুরতেছে, ও কি করবো নিজেও বুঝতেছে না। ভাই আমার মতো, মানে আমিও বুঝতেছি না এখন কি করবো। ধরতে পারলে কি সুন্দর মোরগটা, কি সুন্দর করে কুকুরুক করে ডাক দেয়। ধরতে পারো নাকি? দাও, ঢুকাইতে পারো ঘরে? কোন খুলতে যাবো আমি? কই হয়? আ তোমার সামনে দিয়ে আই পরে, তাও কিরম করো না, এরম করো না।
আপনি ঘরে যাইবেন তোর মন তোর সময়।
দেখছেন কি সুন্দর করে ডাকে। আল্লাহ, জীবনটা এরকম, সব সময় সবকিছু মনের মতো হয় না। কি সুন্দর মোরগটা। ওখানে গেলে টোল পড়ে বেটা, ভালো।
নুরজাহান ঘরের মধ্যেই হচ্ছে ই করতেছে, সমস্যা নেই। এটা তো চালের গুঁড়া তো, আর এটা তো অনেক সময় লাগে। এই সময় বাইরে বসে বা আশেপাশে মানুষজন ইয়েতে কাজ করতেছে, হ্যাঁ খেতে কাজ করতেছে মাঠে, ও সমস্যা আছে, হ্যাঁ তো এই জন্য ঘরেই করতেছে। প্রায় হয়েও গেছে অনেকখানি। কই নুরজাহান কই করছে আর তা? এই যে আলহামদুলিল্লাহ একেবারে আতপ চালের গুঁড়া। হুম
আল্লাহ চালের আতপ চাল
হুম আতপ চাল শুদ্ধ ভাষা।
তো ইংলিশ আল্লাহ চাল
আমাদের আমাদের অঞ্চল কি কয়? আল্লাহ চাল, নাউজুবিল্লাহ।
মানে কোন কারণে কয় আল্লাহ চাল জানেন?
আল্লাহ আল্লাহ চাল মানে হইতেছে সিদ্ধ করা না, এই জন্য।
সেদ্ধ করে না, খালি রোদে শুকোয়, খালি হয়ে গেছে।
হুম, এটাই আতপ চাল। আল্লাহ চাল বলতে আল্লাহ চাল মানে কি আসলে এক এক এলাকার ভাষা, তবে আল্লাহ চালটা বলা ঠিক না।
কে গুণ
আল্লাহ হয়ে গেল না জিনিসটা, আইল্লা চাউল বলা যায়। হ্যাঁ, আইল্লা চাউল, অথবা যেটা আমাদের সবাই জানি আতপ চাল, ওইটারে গুঁড়াই যায়। আর এই এগুলার তাহলে এগুলো আবার এগুলো আবার এই চালনি দিয়ে ই করে তারপরে আসল গুঁড়াটা বের করে তারপরে যে থাকবে এটা আসল না,
এখনই হয় নাই, এটি তো পচা লাগে। এই যে আসলে হুম আ
এটা একেবারেই গুঁড়া। আমি দেখাই আপনাদেরকে, যেটা হচ্ছে পেটে খিদে লাগছে আবার, আলহামদুলিল্লাহ। এই যে এটা একবারে পাতলা, আর এটা একটু আঠালো কিন্তু দেখছেন, এই যে মোটা মোটা। আর এটা কিন্তু দেখেন এই হাতেও বাজে না ঠিক মতো, হ্যাঁ একেবারে গুঁড়া। তো এরকম করতে হবে আর কি। পরে বাকি যেটু থাকবো ওটা কি করবা?
ওটা আর একটা হিসে দেবো, হিসে দিয়ে পচছে, হ্যাঁ হ্যাঁ পচছে, এবার যেই থাকবে হ্যাঁ তবে আমি একটা অন্য ফিডে বানাবো।
না আর এক বাটা দেবা, বুঝতে পারছি। আচ্ছা
আজ না অন্য দিন
কি ভাবি না তাই? হ্যাঁ
দিয়ে আমি খাচ্ছি
কি?
না হইলে চিনি না হইলে রস দিয়ে দিয়ে বানাই।
ও আচ্ছা বুঝতে পারছি। ওটা তো একদিন ভিডিও করে আপনাদের দেখাবো না ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে দুষ্টু। এখন তুমি আমাকে জড়িয়ে ধরে একটু শুয়ে থাকবা, তারপরে আমি তোমাকে আবার খাওয়াই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ আবার আমাকে ভাত খাওয়াইছি, কিন্তু একটা সমস্যার কারণে সবার মন খারাপ, নুরজাহান ভাত খাই নাই। হ্যাঁ আমারও একই অবস্থা। আর আব্রাহিম অল্প কটা খাইছিল। হ্যাঁ মানে মন খারাপ তো, কেন মন খারাপ এটা তো আপনারা জানেন, ওটা বলতেছেন আর মনে করলেও আরও কষ্ট লাগে। আব্রাহিমও ওটা দেখছে, আব্রাহিমের খারাপ লাগতেছিল। ওই যে বাবা আমাদের
ভিডিও দেখছি।
ভিডিও না গাধা, ওই যে আমাদের মুরগি মরে গেছে না বাবা সবগুলা।
এগুলো তো ভিডিও দেখছি।
ও হ্যাঁ, আব্রাহিম তো ঘুমাইছিল তো, তো সকালে তো এগুলো দেখছি, পরে আমি আব্রাহিমের ভিডিওতে দেখাইছি। <laughs> বুঝতে পারছি, ইউ আর রাইট.
তুমি তোমাকে দাঁড়াতে বলে পারতা
কিন্তু এই দুঃখের সময় তুমি হাসলা কেন?
দাঁড়াতে।
হাসবো না বাবা, কষ্ট মানুষের কষ্ট শুনলে হাসি হাসি বন্ধ করার চেষ্টা চলতেছে, পারতাছে না। আচ্ছা এরকম আমার হয়েছে ভাই, এমন মনে করেন একটা ইম্পর্টেন্ট জায়গায় আপনি গেছেন যেখানে আপনি হাসলে কথার কথা আপনার চাকরি চলে যাবে, হ্যাঁ, কিন্তু আপনার হাসিও পাচ্ছে, তাহলে আপনি কি করেন? হ্যাঁ, আমি কি করি জানেন, আমি আমার হাতে এরকম সিমটি দিই জোরে জোরে, মানে যদি তাহলে হাসি একটু বন্ধ হয়।
আমি বন্ধ করতে পারি আমি এটা করি না।
আমি করি কিন্তু।
এটাই সবচেয়ে কার্যকর উপায়। যদি আপনার শরীরে আপনি ব্যথা লাগান তাহলে আপনার হাসি বন্ধ হয়ে যাবে, বা আপনি যে কোনো জিনিস কন্ট্রোল করতে পারবেন। হুম, এটা অনেক সিনেমাতেও দেখবেন যে দেখা গেল এক গুন্ডারা ধইরা, আর নুরজাহান কেমন করে জানেন, নুরজাহান দেখা দিতে মুখটা কেমন করলো একটু ওরকম করো, আবার সবসময় নুরজাহান মুখ করো, দেখা ওইটাই চাও, দেখা করো করো, আরে করো, আমি তো আমি দেখাই,
কেমন করি?
মুখ এরম বন্ধ করে রাখে নুরজাহান হাসি পেলে। আর আব্রাহিম, আব্রাহিম বাবা হাসি বন্ধ করার চেষ্টা করতো না, না মুখ মুখ হাত দিয়ে ধরে না। আল্লাহ, আপনি কি করেন হাসি বন্ধ করতে চাইলে? একটু কমেন্ট করে জানায়েন। আল্লাহ। নুরজাহান আমাদের সেই মোরগটাকে সেকতেছে। আর বেশি কিছু দেখাইনি আপনাদেরকে, কারণ কি দেখেন কি বলবো আসলে, আজকের কথাই হচ্ছে একটা যে কি বলবো। আলহামদুলিল্লাহ, এর চেয়ে তো অনেক বড় বড় বিপদ মানুষের হয়। যেমন আমি আজকে মানে গতকালকেই দেখছি, খেয়াল খেলো না আসলে কি মানুষের বিপদ নিজেরটার চাইতে যতই হোক নিজেরটা কি বড় মনে হয়, কথার কথা, এটা আমার মনে হইলো, এটা বললাম। হ্যাঁ, কিন্তু বিসমিল্লাহ এগ্রোর আল্লাহ পাক তাদের ধৈর্য দান করুক। তাদের অত বড় একটা ষাঁড় গরু মারা গেল, হ্যাঁ, বাছুর হলো বড় ষাঁড় বাছুর, তো সেই তুলনায় তো আমাদের ক্ষতি কিছুই না। না, আমার কষ্ট সবচেয়ে বেশি লাগতেছে কোন কারণে জানেন? দেখেন সোজা কথা ভাই, যদি মনে করেন কেউ ইচ্ছে করে মেরে ফেলছে, তাইলেও আমার মনে করেন আফসোস নাই, সেটা বিচার আল্লাহ করবে। হ্যাঁ, এতে কোনো আফসোস নেই, আমার বিন্দু পরিমাণ আফসোস নেই, শত্রুতা করে করে ফেলছে, হিংসায় করে ফেলছে, কোনো আফসোস নেই। কিন্তু যদি এমন হয় যে অনিচ্ছাকৃতভাবে কারো মাধ্যমে মারা গেছে, তাহলে ভাই খুব কষ্ট লাগে না বলেন? মানে সেও চাইলো না মারতে, কিন্তু গেল মইরা, এটা তো কষ্টের ব্যাপার। তো এটা যদি হয়ে থাকে তাহলে এটার জন্য খেলে, এটার জন্য আমার মনটা খারাপ লাগতেছে যে হয়তোবা সেই লোক তো চায় নাই, কিন্তু আমার তো ক্ষতি হয়ে গেল, তাই না? যাক, সেটাও আল্লাহ আল্লাহ পাকের ইচ্ছাই তো হয়েছে, এই ক্ষতিটা যে হয়েছে সেটা তো আর আল্লাহ পাকের ইচ্ছার বাইরে হইতে পারে নাই, তাই না? কোনো কিছুই তো আল্লাহ পাকের ইচ্ছার বাইরে হয় না, হওয়া সম্ভব না, হইতে পারে না, তাই না? তো আলহামদুলিল্লাহ, মনে আর কোনো দুঃখ নাই।
আবার ইনশাল্লাহ আমরা আল্লাহ পাক চাইলে আবার পালবো না নুরজাহান? ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাকের ভরসায় পালবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই দেশি মোরগ এত শক্ত, মানে নুরজাহান সবসময় এরকম রান ধইরা চাপ দেয়, পরে হচ্ছে মানে টাস করে একটা আওয়াজ হয়, পরে নুরজাহানই করে ফেলে। কিন্তু এইটারে ও মানে কি বলবো এটা, হ্যাঁ অনেক চেষ্টা কইরাও পারে নাই, পরে কাইটে নিতে হয়েছে, এত শক্ত।
যুদ্ধ করা লাগছে,
একেবারে অরিজিনাল দেশি মোরগ যেটা বলে এটাই হচ্ছে এটা।
আস্তে থাকবে
না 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 না, আস্তে কেন থাকবে? দেশি মোরগের রান মানে লেগ পিস, এটা কিন্তু অন্যরকম দেখতে, দেখেন কি শক্ত।
জল বারো
রানটা দেও তোমার হাতে একটু।
খা।
এই এই না না না, এই রানের চেহারা দেখতে অন্যরকম। হুম, আর আমাদের যেই মানে এটা সোজা কথা, এই রান মানে চেহারা দেখতে অন্যরকম না, সরি, প্রথম তো লম্বা, আর দ্বিতীয় হচ্ছে যে এই যে পাট পাট আছে না, মাংসের যে পাট পাট, এই পাট পাট খুলে খুলে খাইতে রানের, হ্যাঁ এটা খুলতে যেরকম লাগে, আর ব্রয়লার চিকেন পুরো আলাদা। হ্যাঁ, ব্রয়লার চিকেন একটা বটকা, কিন্তু তো ভাই বুঝে নেই ভাই, একেবারে দেশি। আর মাংসের কালার দেখেন একেবারে পুরো লাল, মানে কালারটা দেখেন তাহলে বুঝবেন কেন বললাম। পুরো মুরগি মানে এটা হচ্ছে নরম জায়গা, এটা টান দিলে কসাত করে ফাইরা যায়, সেটাও
ও তো শক্ত শক্ত
বুঝছেন।
কি নরম, আর এরপরও পারি না আমি, এত শক্ত দেশি মুরগি,
দেশি মুরগি কাউকে লেগে বারবার মোরগ মোরগ, কেন হচ্ছে আমাদের একটা অভ্যাস আছে আসলে, আমরা মোরগ শব্দটা বলি না, আমরা বলি কি জানেন, রাওয়া মুরা মুরগি, আবার রাওয়া মুরা, একটা হচ্ছে মুরা, একটা হচ্ছে রাওয়া মুরা।
রাওয়া মুরগি।
মুরা মানে হচ্ছে যে মুরগি, আর রাওয়া মুরা মানে হচ্ছে মোরগ। এই হচ্ছে প্রবলেম।
আমার বডিতে ঠিকই দাঁড় আছে কিন্তু শক্ত।
হুম, সব কাটা যায়, খালি এটা কাটতে যাচ্ছে সমস্যা হচ্ছে। আমাদের রান্না শুরু। আমরা কিন্তু এটা খাবো হচ্ছে কি বলে, এটা খাবো হচ্ছে আমরা চালের রুটি দিয়ে। এটা তো আপনারা আগেই দেখছেন। তো চালের রুটি দিয়ে খাওয়ার জন্য আমরা কিন্তু ঝোল একটু বেশি রাখবো, অনেক বেশি রাখবো না, কারণ এটা আমাদের আপনাদের পছন্দ না এই জন্য। কিন্তু আমাদের অঞ্চলে মানুষ যখন দেশি মোরগ, হাঁস এগুলো রান্না করে চালের রুটি দিয়ে খাওয়ার জন্য, তখন হচ্ছে একটু বেশি ঝোল রাখে। এটা হচ্ছে আঞ্চলিক রান্নার কথা বললাম।
হাই
আমরা ঝোল দিয়ে দিছি, হ্যাঁ। আর এদিকে নুরজাহান পিঠা বানাইতেছে। বানাও বানাও, জোলা লাগবো না, না না তাহলে বেশি হয়ে যাব।
তুমি জোলা রানু লাগবো না, তুই ডাকনা রেখে দেন, সে মাছবে অত পিঠে সুন্দর হইবে
তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা মাঝে মাঝে নিবে না, একসাথে মাঝে নিতে হয়। হ্যাঁ
মনে।
যত মাজবেন তত কি হবে।
ভালো হইবে,
আমাকে বোকা বানাইছো কেন?
হুম, কই বোকা বানাইছি বাবা,
ফুলবে।
তুমি না বললে একটু আগে তুমি বাজারে যাবে, কিন্তু এখানে সেখানে যাও।
বাজারে যাবো। দেখ ফুলা শুকায় কি অবস্থা দেন, আরে আল্লাহ। হ্যাঁ
কি বলো?
এখন তোমার জন্য খাবার নিয়ে আসবো, সে খাবার তোমার খাইতে হবে। বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব খাবার যা দিবি সব খাবা,
না খাইতে পারলে
না খাইতে পারলে অনেক শাস্তি দিতে, শাস্তি পাইতে হবে। আর তুমি হেরে যাবা।
আর যদি খাইতে পারি তাহলে লাইক সাবস্ক্রাইব করতে বলবা,
আচ্ছা ঠিক আছে, আর না খাইতে পারলে সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করবে না।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
খালা
কি অবস্থা হয়েছে আল্লাহ রে আল্লাহ রে, গায়ে কিচ্ছু নাই।
দাদা
আচ্ছা ঠিক আছে, thank you. আমার মা
ভিডিও তুমি বন্ধ করো
একটা জায়গায় আগুন লাগছে, এটা হচ্ছে মানে খড়কুটার যে স্তূপ থাকে না, হ্যাঁ ঘরের মানে বয় হচ্ছে ঘরের পাশে একবারে।
এককাল ঘরের পাশাপাশি,
হ্যাঁ এটা দেখ আল্লাহ হেফাজত করছে। মানে আমার বাড়ি হচ্ছে এদিক থেকে অনেক দূরে, এই ওদিকে অনেক দূরে আর কি। তো এত মানুষ চিল্লাচিল্লি করতেছে, ওখানে পর্যন্ত আওয়াজ শোনা যেতেছিল। আমি ভাবছি প্রথম ডাকাত পড়লো কিনা, কিন্তু এই টাইমে ডাকাত পড়ার কথা না, নয়টা বাজতেছে মাত্র রাত। যাক আলহামদুলিল্লাহ, এটা এটা সহজেই। আরে আবার আগুন ধরতেছে,
ও সমস্যা নেই, পানির লাইন আছে।
ওহো পানির লাইন করছে মোটর দিয়ে। যাক ও ওইটা ফালানোর চেষ্টা করতেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কুড়া তো ভাই, এর লিগে পানি দিলেও কেমন জানি চললে ওটা।
হ্যাঁ, আরে মানে এটা খড়কুটা, একবার শুকনো খড়কুটা আছে না ওইটা।
লোকজন অনেক হয়ে গেছে,
যাক পানির লাইন ভালো পরিমাণে আছে,
মোটরও চলতেছে।
হ্যাঁ মোটর চলতে সমস্যা নেই, কারেন্টটাও আছে আল্লাহর রহমতে।
ও ভাই পাশে একটা আছে, ওইটাই ধরতে পারে নাই, দেখছেন আপনি?
এটা দড়ি বাইন্ধে টান দিলি তুই তো,
দড়িটা আগায় বাঁধবে কেমনে?
এটাও তো রিক্সের ব্যাপার আসলে।
ওই দেখেন, ওইটা ঝুলার কারণে, বাতাসের কারণে।
আচ্ছা লত হয়নি, লত আমরা একটু চলো। যাক এটা সহজেই
পুরোপুরি পাশাপাশি।
বড়, মানে এটা বড় যে খড়কুটার স্তূপটা, এটা একবার পাশে, ওইটা যদি ধরতো ওইটার পাশে আবার ঘর। হ্যাঁ মানে এই যে যেটা লাইট দেখতেছেন না, এটার পাশে আর একটা আছে এরকম। আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে। ওই সাইডে তো আগুন আছে এখনো পিছনে। আমাদের রান্না হয়ে গেছে, আব্রাহিম খাবে এখন লেগ পিস। এটা ওরকম শিক্ষা দিন এখন আর যে লেগ পিস খাইতে হবে, কিন্তু আমি যতদিন বেঁচে আছি আল্লাহ পাক তৌফিক দিছে, ওরা লেগ পিসই খাওয়াবো ইনশাআল্লাহ। এই বলছে
না, আমি এক পিস খাবো না, খাবো না।
না বাবা, লেগ পিস তো সবসময় পাওয়া যায় না, বুঝতে পারছো? হ্যাঁ, লেগ পিস সবসময় পাওয়া যায় না।
কেন?
হ্যাঁ, যখন আল্লাহ চায় তখনই পাওয়া যায়। যেদিন পাবা বুঝবা আল্লাহ দিয়েছে, আজকে দিয়েছে আল্লাহ। একেবারে আমাদের দেশি মোরগের লেগ পিস।
খাবো না, খাবো না, আমি লাউড়া খাবো না।
না, আমি দিয়ে আসি, চলো আমার সাথে আসো।
কি করে নুন দিয়ে মাখি দেন
হ্যাঁ, এটাই সবচেয়ে মজা বাবা, সবচেয়ে দামি এটা। এটা যদি খাও অনেক শক্তি হবে ইনশাআল্লাহ, বুঝতে পারলা? হ্যাঁ চলো। কি হয়েছে?
দিস না ওই নুন
কি? না না, লবণ একটু দেওয়া দাঁড়াইলে লবণ একটু কম হয়েছে। কোথায় বাবা?
দাও।
হ্যাঁ খাওয়াই দেবো না, আসো। আমাদের রান্না শেষ আলহামদুলিল্লাহ। আজকে কোনো কুয়াশা নেই, দেখছেন? ঠান্ডা আছে হালকা। এই যে এই পর্যন্ত ঝোল আমরা রাখবো, হুম,
ওইটা দেখবো না, আমি ভূতেরটা দেখবো।
এই ঝোলটা রাখতেই হবে।
আর ভূতেরটা দেখবো।
ওকে, রান্না শেষ।
হ্যাঁ, ভূতেরটা দেখি বাবা।
দেখেন কি আগুন জ্বলে। লাগবে লাগবে, কার কাছে শীত লাগে আসেন আসেন।
তাওয়াটা না মনে হয়
ও তাওয়া, তাওয়া কই? এখন আবার বাতাস হতেছে হালকা হালকা খাইছে তো। ওই দেখেন গাছ নড়ে, দেখছেন? এই মাত্র বাতাস আসা শুরু করছে, বাতাস মনে হয় তাহলে রাত্র হবে। কই এখানে? ই কই? ওই পাইছি পাইছি পাইছি, পাওয়া গেছে পাওয়া গেছে। ওরে বাবা, তাওয়ায় তো ওজন আছে, বাবা রে বাবা। নাও, ই করা লাগবে না, পরিষ্কার করবো, পরিষ্কার করে নাও।
দই দই হইতেছে, দই হইতেছে।
দিয়ে দিছো। তারপর একটা টিস্যু দিয়ে ঘষা, একটা ধোয়া, সমস্যা নাই বাবা। দেখছেন ময়লা নাই।
ওইটা দিক করেন, ওইটা ওই থালটা দিক করেন,
থালটা ওইটা,
দিক করেন, হয় দিক করেন। তারপরে এটা থাল,
ওই যে রুটি আমাদের বেলা শেষ। কয়টা এনে গুনছো?
তারপরে জরুরি
হুম, ও এটা বাইরে নিব।
দশ পনেরো হইবে ধরেন তো।
ভাবছিলাম প্রথম রুটি ভালো হবে না, কিন্তু প্রথম রুটি অনেক সুন্দর হয়েছে, একবারে ফুলে উঠছিল। হুম, পারফেক্ট, ঠিক কিনা? সুন্দর চালের রুটি হয়েছে। একটা দিছি, মানে প্রথমটা আপনাদের দেখাতে চাই নাই, কই আবার যদি ভালো না হয়। বাঁচতে থেকে বুঝে নেন আপনাদের ভাই, ভাবি না,
ভাব হয়তো পারে না তো ভাববে কেন?
ভাবি তো বেলে। নুরজানের সব বিষয়ে প্রশংসা লাগবে। এগুলো কি মেয়েদের এই সমস্যা, তাদের খালি প্রশংসা করা লাগে।
এটা ফুলতেছে না কেন? ফুলো ফুলো,
গুণ নই
গুণ নাই। হ্যাঁ, নুরজাহান দেখা গুণ নাই।
গুণ নাই কি
এটা ফুলবে কেন? ফাইটে গেছে, এই যে ধোয়া বেরোইতেছে দেখছেন।
এখন তারপরে তুমি তাহলে নরম হয়ে যাবে।
এবার তোমার চ্যালেঞ্জ এই ফুলবে পিঠা। বিসমিল্লাহ, দেখা যাক। আমার নাকি গুণ নাই, গুণ থাকুক আর না থাকুক, আজকে বেগুন বের করে ছাড়ো।
দেখা যাক
চ্যালেঞ্জ আপনাদের নুরজাহান ভাবির সাথে চ্যালেঞ্জ হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ। দাঁড়ান খালি দেখেন কি করি আমি।
যান পাঁচটা বাজি যান,
বিসমিল্লাহ, দেখা যাক যদি আমি ঠকি। সব দোষ সব দোষ নুরজাহানের।
তাহলে আমি একটা পুকুরে ডুব দেবো না,
ওরে বাবা কয় কি, আমি বলি পুকুরে ডুব দিব। ওরে আল্লাহ। অনেকে দেখছেন আপনারা কিন্তু এরকম বিভিন্ন খবরে দেখা যায় মানুষ বাজি বুজি লাগে। কিরে ভাই, এটা ফুলতে চায় না। বিসমিল্লাহ, আল্লাহ, ফুললে ওঠো ফুললে ওঠ ফুললে ওঠ। আরে এটা নষ্ট হয়ে গেছে ভাই, লাগবে না, যাও এটা তারপর ফুলে স্যার ইনশাআল্লাহ।
নষ্ট হয়েছে কি
দেখেন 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 দেখেন,
একটা আমি অতটুকু কইবেন আগামো রইতো
হ্যাঁ এটা ই হয়ে গেছে, ফাইটে ফাইটে গেছে ভাই। দেখেন আর কি ফুলবে এটা, তাই না? এখান থেকে ফাইরে গেছে, দেখেন হাওয়া বেরোইতেছে।
আমি দিতেই জানেন না
ও বাবা, দেওয়াই হয় নাই না। দাঁড়ান এইবার আমি দিচ্ছি। বিসমিল্লাহ।
যে পারে, এমনিতেই পারে, যে না পারে চোদ্দ মনে করলে পারবে না।
আহা, আল্লাহ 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 আল্লাহ, আরে কি করলাম। এটা হচ্ছে তোমার বাবার ফ্রি ফায়ারের ম্যাপ বাবা, তোমার বাবা বানাইছে এটা। আমি ভিডিও এডিট করতেছিলাম আর এমন হয়ে গেছে। নাও খাবেন এটা? আচ্ছা
ফ্রি ফায়ার ম্যান আজকে লিখছি কেন?
এ নাও, তাদের ঘরে যাও, না যে একটা মুখ দেবো না, ঘরে যে মুখ দেবো, যাও যাও বাবা যাও যাও বাইরে। সময় জানো না তুমি কি আছে? জিন। যাও ঘরে যাও ঘরে যাও। দেখেন আমরা কিন্তু অলরেডি খেয়ে ফেলছি। হ্যাঁ, বিসমিল্লাহ, বারাকাতিল্লাহ।
হুম, এটা আমাদের হাংরি বালকের ভিডিওতে অলরেডি আমাদের খাওয়া শেষ, তো এই জন্য আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে কিছু খাই নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছেন। অনেক মজা হয়েছে, অনেক অনেক অনেক। আমরা তো হাংরি বালক ভিডিও করবো না, তুমি আগে খাইতে আসো, তুমি খাইয়ে কবা কেমন হয়েছে।
দেখো
ভাই পানি লাগে।
পানি দিতেছি, তুমি খাও আগে।
মিস্টার বিশের ভিডিও দেখবা?
মজা হয়েছে বলো?
মিস্টার
অবশ্যই মজা হয়েছে। বাবা ওটা বন্ধ করো, আমি আবার খাওয়াইয়ে মানুষের ভিডিও করি তো। রিভিউ রিভিউ তো দেওয়া নাই, দেছো খাইয়ে লো ভালো করে।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে,
আলহামদুলিল্লাহ। সুন্দর না হইলে সুন্দর খাওয়া লাগবে, কিছু করার নাই, কারণ ভিডিও চালু।
জলটা ঠিক আছে।
ঠিক আছে।
তুমি কেন আমাদের বাসায় আসতে পারো, তুমি কেন আসো না?
হুম
সে ব্যস্ত, সে আসতে চায় না,
ব্যস্ত।
রেস্টুরেন্টের দুই তলায় ব্যস্ত।
দুই তলা,
আসো না, আসলে আবার মিডি মিডি আসবা, পরে ল্যাপের তলা ঢোকা লাগবে।
দুই তলা কিন্তু ভাঙ্গে দিবে।
আল্লাহ
ওকে, ডরাইছে মেয়েতে, দেখছো? খাও খাও।
এই মিস্টার বিশের ভিডিও
এই যে অনেক রাইত হইলে পিঠা বানাইতে বানাইতে বউ মা তোমার খাওয়াই দেবো।
কেন?
হ্যাঁ দাঁড়াতে মা তোমার খাওয়াই দেবো মনে আবার দেখো দেবে, লাইক করে দেবে।
হ্যাঁ, সবাই লাইক করে দাও। ঠান্ডা ওই মা ঠান্ডা হয়েছে মামা, তুমি ঠান্ডা কমাই। এই চানে তো আমার ভালো লাগছে না। বুঝছি।
না বো না গোস্ত না, ডালে হয়েছে ঠিক মতো না আব্বা, ভালো হয়েছে।
দাদা না।
আমার আব্বার ওইটা দাও, থোড়াটা দাও।
আমি তো
তোর কি রাজাস জল তো আব্বার।
ভালো হয়েছে না? আমি আব্রাহিমের খাওয়াইয়ে দিই না বোনা। মা তোমার জল হইল নে, কি লাগবে বা?
ই বেশি হয়েছে,
কি
ঝাল বেশি হয়েছে, ঝাল বেশি নেই।
না তুমি পান খাইছো না?
কি বেশি ঝাল বেশি
হুম,
পান খাইছো না, হেতে জাল লাগে বেশি না?
ঝাল বেশি হয় না।
জাল বেশি হয়, তুমি পান খাইছো দেখে জাল লাগে।
রং যায় একটা তো।